নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? 2025-এর Durga Puja পরিক্রমার এটি আমার শেষ পরিক্রমা হতে চলেছে। বর্তমানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অশোকনগরের সুহৃদ সংঘের প্রাঙ্গণে। আমি আজ আপনাদের উত্তর 24 পরগনার অশোকনগর থেকে কিছু বিশেষ বিশেষ প্যান্ডেল দেখানোর চেষ্টা করছি। চলুন ঘুরে আসা যাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে অশোকনগরের সুহৃদ সংঘের পরিচালনায় স্বামীনারায়ণ মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন স্বামীনারায়ণ মন্দির। চলুন এবার ভিতর থেকে ঘুরে আসা যাক। আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি বন্ধুরা। এবারে দেখাবো আপনাদের মন্দিরের ভেতরে মায়ের মূর্তি ও ভেতরে কারুকার্য। বন্ধুরা, মায়ের মূর্তিটিকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন মায়ের মূর্তি। ভেতরের কারুকার্যগুলো দেখছেন। বন্ধুরা, এবার আমি চলে এসেছি অন্য একটি পূজা প্রাঙ্গণে।
দেখতেই পাচ্ছেন আদিযোগীর প্যান্ডেল। চলুন ভেতর থেকে ঘুরে আসা যাক। প্যান্ডেল নির্মাণের কলাকুশলীরা যে অসামান্য কাজগুলি করেছেন যা আপনাকে মনোমুগ্ধ করবেই করবে এবং মায়ের প্রতিমাটিও দেখানোর সুযোগ। বন্ধুরা, আমি মায়ের মূর্তিটিকে জুম করে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, মন্দিরের ভেতরে কারুকার্য দেখতেই পাচ্ছেন, প্রতিমাও দেখছেন। বন্ধুরা, এবার আমি চলে এসেছি অন্য একটি ক্লাব প্রাঙ্গণে, যাদের এবারের পরিকল্পনায় আছে সৃষ্টির বন্ধন। সৃষ্টির বন্ধন। বন্ধুরা, ক্লাবটির উদ্যোগে এবার নতুন চিন্তাধারায় নতুন ধরনের থিম তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মন্দিরের ভেতরে অসামান্য কারুকার্য। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সৃষ্টির বন্ধন প্যান্ডেলের ভেতরে অসামান্য কারুকার্য।
বন্ধুরা, মায়ের মূর্তিটি খুবই সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এবং প্যান্ডেলের ভেতরে অপূর্ব হাতের কাজ, অপূর্ব শিল্পের নিদর্শন হয়ে গেছে মন। দেখছেন বন্ধুরা সৃষ্টির বন্ধন। বন্ধুরা, এবার অন্য একটি পূজা মণ্ডপের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে পুজো মণ্ডপের ভেতরে নিয়ে যাব, বাইরে থেকে প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি। ভেতরের মন্দিরের ভেতরে, পূজা প্যান্ডেলের ভেতরে হাতের কারুকার্য দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, মায়ের মূর্তিটিও দেখাচ্ছি আপনাদেরকে, এবার একটু জুম করে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, এবার চলে এসেছি অন্য একটি পূজা মণ্ডপের সামনে। চলুন বন্ধুরা, এবার পূজা প্যান্ডেলের ভেতরে ঢুকলাম। বন্ধুরা, প্রতিমাটি অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। ভেতরের কারুকার্য। দেখছেন বন্ধুরা ভেতরের কারুকার্য। বন্ধুরা, এবার চলে আসলাম অশোকনগরের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে।
চলুন বন্ধুরা, মণ্ডপের ভেতর থেকে ঘুরে আসা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে পূজা চলছে এবং হোমযজ্ঞও হচ্ছে। আমি একটু ঠাকুরটার প্রতিমাটিকে জুম করে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এবারে আমি শেষ করব 2025-এর Durga Puja পরিক্রমা। নমস্কার, ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।